আমি আজকে প্রেজেন্ট কোশ্চেন পড়াচ্ছি আপনাদেরকে। সেই প্রেজেন্ট কোশ্চেনগুলি কিভাবে তৈরি করতে হবে, আপনারা যদি আমার অ্যাডভাইস অনুসারে পড়েন, তাহলে সেগুলি খুব দ্রুত করতে পারবেন, যে কোনো কোশ্চেন অ্যান্সার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তবে তার আগে আমি বলি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার অ্যাডভাইস অনুসারে যদি না পড়েন, তাহলে আপনারা শিখতে পারবেন না। আর আপনারা যেখানে ইংরেজি শিখেন, এই ইংলিশ যদি আপনারা না শিখে যান, কোথাও কোশ্চেন অ্যান্সার তৈরি করতে পারবেন না, আপনার ফ্লুয়েন্সি তৈরি হবে না, কোশ্চেন তৈরি হবে না। আপনারা চিন্তা করতে হবে এখানে কি ডু হবে, ডাজ হবে, না ডন্ট হবে, না ডিড হবে, হ্যাঁ, এগুলি আপনারা চিন্তা করতে হবে। আর ডাব্লিউএইচ গুলি আপনারা কখনো মনে করতে পারবেন না। তাই আপনাদেরকে আমি বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত না পড়া পর্যন্ত আপনারা কখনো এগুলি আপনাদের ব্রেইনে সেভ করতে পারবেন না। আর ব্রেইনে সেভ না হলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যখন বাংলায় কথা বলেন তখন কিন্তু ব্রেইনে এটা সেভ আছে বিধায় automatically you can speak in English. আর যেহেতু বাংলায় এটা সেভ, যদি ইংলিশে সেভ করেন তাহলে এটা ইংলিশে আসবে, English to Bengali, Bengali to English. আর আপনি নিজে ইংলিশে কথা বলতে পারবেন না। এটা ব্রেইনে আপনি যখন চিন্তা করবেন তখন এটা ব্রেইনে এটা ট্রান্সলেশন করে এটাকে আউট করবে এবং ডেলিভারি করবে, তখন আপনি স্পিকিং করতে পারবেন। It is the matter of the brain, not you. হ্যাঁ, আপনি কথা বলতে পারবেন না, এই ব্যাপারটা হচ্ছে ব্রেইনের ব্যাপার। তবে আপনারা কিভাবে ইংলিশে কথা বলবেন সেটা, হ্যাঁ, আমি এখন দেখাচ্ছি এবং প্রত্যেকটা ক্লাস আমার আপনারা ফলো করবেন। যদি আপনারা ইংলিশে অনর্গল কথা বলতে না পারেন তাহলে সমস্ত, হ্যাঁ, দায়ভার আমি নেব। আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যদি অনর্গল কথা বলতে চান, তাহলে আমার আপডেট পেতে হলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, তাহলে আমি প্রতিদিনে আপডেট দিচ্ছি, প্রতিদিনে আমি আপলোড করি ভিডিও, আপনারা প্রতিদিনে, হ্যাঁ, ভিডিওটা পাবেন। আর প্রতিদিন ভিডিও যদি পান তাহলে আপনারা প্রতিদিন আপডেট নিতে পারবেন। তাই আমি কিভাবে পড়বেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড মানে when, where, why, how, এগুলি হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। আর হেল্পিং ভার্ব হচ্ছে do, don't, helping verb. যেহেতু এটা সেকেন্ড পারসন দিয়ে আমরা কোশ্চেন করতেছি। আর পারসন হলো you, R verb হলো গো। দেখেন, এখন কিভাবে পড়বেন। Do you go? তুমি কি যাও? Don't you go? তুমি কি যাও না? When do you go? তুমি কখন যাও? Where do you go? তুমি কোথায় যাও? Why do you go? তুমি কেন যাও? Why don't you go? তুমি কেন যাও না? How do you go? তুমি কিভাবে যাও? For what do you go? তুমি কি জন্য যাও? With whom do you go? তুমি কার সাথে যাও? For whom do you go? তুমি কার জন্য যাও? To whom do you go? তুমি কার কাছে যাও? From where do you go? তুমি কোথায় থেকে যাও? From when do you go? তুমি কখন থেকে যাও? এখন আমরা এই গোয়ের ঘরের মধ্যে নিচে একটা টেবিল আছে দেখেন, এই গোয়ের নিচে আছে কি? কাম। এখন আমরা কাম দিয়ে পড়ব। Do you come? তুমি কি আসো? Don't you come? তুমি কি আসো না? When do you come? তুমি কখন আসো? Where do you come? তুমি কোথায় আসো? Why do you come? তুমি কেন আসো? Why don't you come? তুমি কেন আসো না? How do you come? তুমি কিভাবে আসো? For what do you come? তুমি কি জন্য আসো? With whom do you come? তুমি কার সাথে আসো? For whom do you come? তুমি কার জন্য আসো? To whom do you come? তুমি কার কাছে আসো? From where do you come? তুমি কোথায় থেকে আসো? From when do you come? তুমি কখন থেকে আসো? এই কামের বরাবর আমরা রাইট সাইডেরটা পড়বো, গোয়ের নিচে ওয়ান্ট টু রিড, পড়তে চাওয়া। Do you want to read? তুমি কি পড়তে চাও? Don't you want to read? তুমি কি পড়তে চাও না? When do you want to read? তুমি কখন পড়তে চাও? Where do you want to read? তুমি কোথায় পড়তে চাও? Why do you want to read? তুমি কেন পড়তে চাও? Why don't you want to read? তুমি কেন পড়তে চাও না? How do you want to read? তুমি কিভাবে পড়তে চাও? For what do you want to read? তুমি কি জন্য পড়তে চাও? With whom do you want to read? তুমি কার সাথে পড়তে চাও? For whom do you want to read? তুমি কার জন্য পড়তে চাও? To whom do you want to read? তুমি কার সাথে পড়তে চাও? From where do you want to read? তুমি কোথায় থেকে পড়তে চাও? From when do you want to read? তুমি কোথায়, কখন থেকে পড়তে চাও? তারপরে আমাদের নিচে আছে ব্রিং, কামের নিচে ব্রিং আমরা পড়বো। ব্রিং অর্থ আনো। Do you bring? তুমি কি আনো? Don't you bring? তুমি কি আনো না? When do you bring? তুমি কখন আনো? Where do you bring? তুমি কোথায় আনো? Why do you bring? তুমি কেন আনো? Why don't you bring? তুমি কেন আনো না? How do you bring? তুমি কিভাবে আনো? For what do you bring? তুমি কি জন্য আনো? With whom do you bring? তুমি কার সাথে আনো? For whom do you bring? তুমি কার জন্য আনো? To whom do you bring? তুমি কার কাছে আনো? From where do you bring? তুমি কার সাথে আনো? From when do you bring? তুমি কার জন্য, কখন থেকে আনো? তারপরে হচ্ছে come to eat. Do you come to eat? Do you come to eat? তুমি কি খেতে আসো? Do you come to know? তুমি কি জানতে আসো? Don't you come to know? তুমি কি জানতে আসো না? When do you come to know? তুমি কখন জানতে আসো? Where do you come to know? তুমি কোথায় জানতে আসো? Why do you come to know? তুমি কেন জানতে আসো? Why don't you come to know? তুমি কেন জানতে আসো না? How do you come to know? তুমি কিভাবে জানতে আসো?
For what do you come to know? তুমি কি জন্য জানতে আসো? With whom do you come to know? তুমি কার সাথে জানতে আসো? For whom do you come to know? তুমি কার জন্য জানতে আসো? To whom do you know? তুমি কার জন্য জানতে আসো? From where do you come to know? তুমি কোথায় থেকে জানতে আসো? From when do you come to know? তুমি কখন থেকে জানতে আসো? তারপরে আমরা পড়বো সি। সি মানে দেখো। Do you see? তুমি কি দেখো? Don't you see? তুমি কি দেখো না? When do you see? তুমি কখন দেখো? Where do you see? তুমি কোথায় দেখো? Why don't you see? তুমি কেন দেখো না? How do you see? তুমি কিভাবে দেখো? For what do you see? তুমি কি জন্য দেখো? With whom do you see? তুমি কার সাথে দেখো? For whom do you see? তুমি কার জন্য দেখো? To whom do you see? তুমি কার কাছে দেখো? From where do you see? তুমি কোথায় থেকে দেখো? From when do you see? তুমি কখন থেকে দেখো? তারপরে হচ্ছে like to listen the song. Do you like to listen the song? তুমি কি গান শুনতে পছন্দ করো? Don't you like to listen the song? তুমি কি গান শুনতে পছন্দ করো না? When do you like to listen the song? তুমি কখন গান শুনতে পছন্দ করো? Where do you like to listen the song? তুমি কোথায় গান শুনতে পছন্দ করো? Why do you like to listen the song? তুমি কেন গান শুনতে পছন্দ করো? Why don't you like to listen the song? তুমি কেন গান শুনতে পছন্দ করো না? How do you like to listen the song? তুমি কিভাবে গান শুনতে পছন্দ করো? For what do you like to listen the song? তুমি কি জন্য গান শুনতে পছন্দ করো? With whom do you like to listen the song? তুমি কার সাথে গান শুনতে পছন্দ করো? For whom do you like to listen the song? তুমি কার জন্য গান শুনতে পছন্দ করো? To whom do you like to listen the song? তুমি কার কাছে গান শুনতে পছন্দ করো? From where do you like to listen the song? তুমি কোথায় থেকে গান শুনতে পছন্দ করো? From when do you like to listen the song? তুমি কখন থেকে গান শুনতে পছন্দ করো? এইভাবে আপনারা এই নিচে আছে গিভ অর্থ দাও, সে টু ইনভাইট দাওয়াত করতে বলো, আন্ডারস্ট্যান্ড বোঝা, কাম টু ইনকোয়ার ইনকোয়ারি করতে আসো, টেক নেওয়া, গো টু ইট খেতে যাওয়া। এগুলি দিয়ে যদি আপনারা খুব দ্রুত পড়েন, তাহলে আপনারা যে কোনো কোশ্চেন, প্রেজেন্ট ফর্মের যে কোনো কোশ্চেন আপনারা অনর্গল করতে পারবেন। তো ওই লেসনগুলি আপনারা পড়ে নেবেন। এইভাবে ওই টেবিলটা ব্যবহার করে একবার পড়লে একবার হবে, এরকম পাঁচবার করে আপনারা পড়বেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।